যে ১২টি মন্দ স্বভাব মানুষের পতন ডেকে আনে। সৃষ্টিগতভাবে মানুষের ভেতর দুই ধরনের প্রবৃত্তি কাজ করে। ভালো প্রবৃত্তি, যা মানুষকে ভালো কাজে উদ্বুদ্ধ করে, এবং মন্দ প্রবৃত্তি, যা মানুষকে মন্দ কাজে উৎসাহিত করে। কুপ্রবৃত্তির তাড়নায় মানুষ যেসব কাজ করে তাকে মন্দ স্বভাব বলা হয়, যেমন মিথ্যা, মূর্খতা, অহংকার, কৃপণতা, পরনিন্দা, প্রতারণা ইত্যাদি। এই স্বভাব মানুষের জাগতিক সাফল্য ও পরকালীন মুক্তির পথে অন্তরায়। ইসলাম এ স্বভাব পরিহার করার নির্দেশ দিয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুশ্চরিত্র ও রূঢ় স্বভাবের মানুষ জান্নাতে প্রবেশ করতে পারবে না। আবু দাউদ, হাদিস নম্বর ৪৮০১। কোরআন ও হাদিসে মানুষের সব ধরনের মন্দ স্বভাব পরিহার করার নির্দেশ দেওয়া হয়েছে। তেমনি ১২টি মন্দ স্বভাব এই ভিডিওতে উল্লেখ করা হল। তা হল, নম্বর ১, আল্লাহ ও তার স্মরণ থেকে উদাসীন থাকা। মানুষের একটি নিকৃষ্টতম স্বভাব হল তার স্রষ্টার স্মরণ থেকে বিমুখ থাকা, কেননা তা মানব হৃদয়কে মৃতে পরিণত করে এবং অন্যান্য মন্দ স্বভাবকে উৎসাহিত করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আল্লাহর স্মরণ করে এবং যে আল্লাহর স্মরণ করে না, তাদের দৃষ্টান্ত হল জীবিত ও মৃতের মতো। সহিহ বুখারী, হাদিস নম্বর ৬৪০৭। নম্বর ২, অহংকার। অহংকার আল্লাহর কাছে নিকৃষ্টতম স্বভাব। আল্লাহ তাআলা অহংকার পছন্দ করেন না। অহংকারী ব্যক্তির পরিণতি হবে ভয়াবহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অন্তরে এক অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সহিহ মুসলিম, হাদিস নম্বর ৯১। নম্বর ৩, মিথ্যাচার। মিথ্যাচার জঘন্যতম পাপ। কথাবার্তা, কাজকর্ম ও আইন আদালত সর্বত্র মিথ্যা পরিহার করে চলতে হবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা মিথ্যাকে শিরিকের পরে উল্লেখ করেছেন। এরশাদ হয়েছে, সুতরাং তোমরা বর্জন করো মূর্তি পূজার অপবিত্রতা এবং দূরে থাকো মিথ্যা কথন থেকে। সূরা হজ আয়াত ৩০। নম্বর ৪, সম্মান ও সম্পদের মোহ। সম্মান ও সম্পদের মোহ বহু পাপের কারণ, যা মানুষকে দুনিয়া ও আখিরাতে ক্ষতিগ্রস্ত করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ছাগলের পালে দুটি ক্ষুধার্ত নেকড়ে বাঘ ছেড়ে দিলে যেমন ক্ষতির আশঙ্কা থাকে, সম্মানের লিপ্সা ও সম্পদের মোহ মানুষের দ্বীনের জন্য তার চেয়ে বেশি ক্ষতিকর। সুনানে তিরমিজি, হাদিস নম্বর ২৩৭৬। নম্বর ৫, দুনিয়ার মোহ। পার্থিব জীবন ও জীবনোপকরণের চাহিদা মানুষকে পাপ কাজের প্রতি ধাবিত করে, মানুষকে আল্লাহর স্মরণ ও পরকালীন চিন্তা থেকে বিমুখ করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুনিয়া ভালোবাসল সে তার পরকালকে ক্ষতিগ্রস্ত করল।
আর যে ব্যক্তি আখিরাতকে ভালোবাসল সে তার দুনিয়াকে ক্ষতিগ্রস্ত করল। সুতরাং তোমরা অস্থায়ী বস্তুর উপর স্থায়ী বস্তুকে প্রাধান্য দেবে। মুসনাদে আহমদ, হাদিস নম্বর ৪১২। নম্বর ৬, কৃপণতা। কৃপণতা আল্লাহর অপছন্দনীয় একটি স্বভাব। খেয়ানত, বিশ্বাসঘাতকতা ও নির্দয়তার মতো মন্দ স্বভাবের সৃষ্টি হয় কৃপণতা থেকে। এর কারণে মানুষের সামাজিক সম্মানও ক্ষুণ্ণ হয়। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে যা তাদের দিয়েছেন তাতে যারা কৃপণতা করে তাদের জন্য তা মঙ্গল, এটা যেন তারা কিছুতেই মনে না করে, বরং এটা তাদের জন্য অমঙ্গল। যে বিষয়ে তারা কৃপণতা করবে কিয়ামতের দিন তাদের গলায় তা বেরি পরিয়ে দেওয়া হবে। সূরা আলে ইমরান আয়াত ১৮০। নম্বর ৭, অপব্যয় ও অপচয়। ব্যয়ের ক্ষেত্রে কৃপণতা যেমন দোষণীয়, অনুরূপ অপব্যয় এবং অপচয় দোষণীয়। ইসলামী শরীয়তের দৃষ্টিতে বৈধ কাজেও অপচয় ও অপব্যয় নিষিদ্ধ। আল্লাহ তাআলা বলেন, তোমরা খাও এবং পান করো, কিন্তু অপব্যয় করবে না, নিশ্চয়ই তিনি অপব্যয়কারীকে পছন্দ করেন না। সূরা আরফ আয়াত ৩১। নম্বর ৮, ক্রোধ ও রাগ। অনিয়ন্ত্রিত রাগ মানুষের হিতাহিত জ্ঞান কেড়ে নেয় এবং অন্যায় কাজে উদ্বুদ্ধ করে, ফলে পরবর্তী সময়ে ব্যক্তিকে লজ্জিত হতে হয়। আল্লাহ তাআলা মুমিনের বৈশিষ্ট্য উল্লেখ করেন, যখন তারা ক্রোধান্বিত হয় তখন তারা ক্ষমা করে দেয়। সূরা আশ-শুরা আয়াত ৩৭। নম্বর ৯, হিংসা বিদ্বেষ। ইসলামের দৃষ্টিতে হিংসা একটি মানসিক ব্যাধি যা মানুষের মানসিক স্বস্তি ও শান্তি নষ্ট করে এবং সামাজিক শৃঙ্খলা নষ্টের কারণ হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা হিংসা থেকে বিরত থাকো, কেননা হিংসা ন্যাক আমলকে খেয়ে ফেলে যেভাবে আগুন লাকড়িকে জ্বালিয়ে নিঃশেষ করে দেয়। সুনানে আবু দাউদ হাদিস নম্বর ৪৭৩৭। নম্বর ১০, আত্মগৌরব। আত্মপ্রশংসা ও আত্মগৌরব মানুষকে বাস্তবতা বিমুখ করে। ইসলাম আত্মগৌরব থেকে বেঁচে থাকার নির্দেশ দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, তোমরা আত্মপ্রশংসা করো না, কে আল্লাহ ভীরু এ সম্পর্কে তিনিই সাম্যক অবগত। সূরা নাজম আয়াত ৩২। নম্বর ১১, গালি দেওয়া। গালি দেওয়া এবং অশ্লীল ও অকথ্য ভাষা ব্যবহার করা ইসলামের দৃষ্টিতে নিন্দনীয়। ইসলামী শরীয়তের দৃষ্টিতে তা পাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের সঙ্গে লড়াই করা কুফরি এবং তাকে গালি দেওয়া ফাসেকি। সুনানে নাসাই হাদিস নম্বর ৪১১৩। নম্বর ১২, ধোঁকা ও প্রতারণা। ধোঁকা ও প্রতারণা কোনো মুমিনের বৈশিষ্ট্য হতে পারে না। মুমিন তার জীবনের কোনো কথা ও কাজে প্রতারণার আশ্রয় নেবে না। নিজের কোনো ক্ষতির আশঙ্কা থাকলেও সে সত্য বলবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ধোঁকা দেয় সে আমার উম্মত হিসেবে গণ্য হবে না। সুনানে তিরমিজি, হাদিস নম্বর 1315। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল প্রকার মন্দ স্বভাব থেকে হেফাজত করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।